ক কয়ে কাঁঠাল, খ খয়ে খরগোশ, গ গয়ে গন্ধরাজ ফুল, ঘ ঘয়ে ঘোড়া, ঙ ঙয়ে ব্যাঙ, চ চয়ে চড়ুই পাখি, ছ ছয়ে ছাতা, বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝুড়ি, ইয় ইয়য়ে মিউ মিউ, ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে মাছরাঙার লম্বা ঠোঁট, ড ডয়ে ডালিম, ঢ ঢয়ে ঢোল, মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ, ত তয়ে তরমুজ, থ থয়ে থালা, দ দয়ে দোয়েল পাখি, ধ ধয়ে ধান, দন্তন্য দন্তন্যয়ে নৌকা, প পয়ে পেঁপে, ফ ফয়ে ফুল, ব বয়ে বই, ভ ভয়ে ভুট্টার খই, ম ময়ে ময়না পাখি, জ জয়ে জপ, বয়সন র রয়ে রাজহাঁস, ল লয়ে লাটিম, তালবস্য তালবস্যয়ে শাপলা ফুল, মূর্ধন্যস্য মূর্ধন্যস্যয়ে ষাঁড়, দন্তস্ব দন্তস্বয়ে সিংহ, হ হয়ে হাতি, ডয়শন র ডয়শন রয়ে ঘড়ি, ঢয়শন র ঢয়শন রয়ে আষাঢ়,
বাবা।
অন্তস্থ অ অন্তস্থ অয়ে গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয়ে উৎসব, অনস্বর অনস্বরে মাংস, বিসর্গ বিসর্গয়ে দুঃখীমা, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুয়ে চাঁদ।